সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি ভিয়েতনাম কই মাছের পোনা শাওয়ারিং প্রসেসটা কীভাবে আমরা করে থাকি বা মাছের পোনাগুলিকে কীভাবে শাওয়ারিং করা হয়। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তবে এই মাছের পোনাগুলি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আপনার ভিয়েতনাম কই মাছের পোনা। তো এই মাছের পোনাগুলিকে আমরা অনেকক্ষণ যাবৎ এই মাছের পোনাগুলিকে আপনারা ট্যাঙ্কের মধ্যে তুলেছি। ট্যাঙ্কের মধ্যে তুলে পর এগুলিকে আমরা এখন আপনার দেখতে পাচ্ছেন, অনেক সময় পুকুর থেকে মাছ তোলার পরে মাছের পেটের মধ্যে আপনার খাবার থাকে বা তারা খাবার গ্রহণ করে থাকে। যখন আমরা দূরবর্তী বা অনেক বাংলা ময়মনসিংহ থেকে অনেক দূরে পাঠাই বা দূরবর্তী জেলায় পাঠাই, তো সেক্ষেত্রে খাবারওয়ালা মাছ বা পেটে যদি মাছের খাবার থাকে অনেকাংশেই মাছের দুর্ঘটনা ঘটে বা মৃত্যুর সম্ভাবনা ঘটে থাকে। তো সেই সম্ভাবনা থেকে রেহাই পেতে মূলত আমাদের এই কার্যক্রমটি, যেটা মূলত আমরা শাওয়ারিং করে মাছের পেট থেকে খাবারগুলি সম্পূর্ণরূপে বের করিয়ে দেওয়ার চেষ্টা করি। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলি হচ্ছে মাছের আপনার মল বা খাবার দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই অবশিষ্ট বা এই এই প্রক্রিয়াগুলি করার মাধ্যমে আমরা মাছকে আপনার পরিপক্ক করে থাকি ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন ভিয়েতনাম কই মাছের পোনা, যে মাছের পোনাগুলিকে আমরা সরাসরি ডেলিভারি দিয়ে থাকবো আজকে আপনার সিলেটের উদ্দেশ্যে। দর্শক দেখতেই পাচ্ছেন দর্শক ভিয়েতনাম কই মাছের পোনা, তো যেগুলি মূলত আমরা পুকুর থেকে তুলে অনেকক্ষণ যাবৎ ট্যাঙ্কে শাওয়ারিংয়ে রাখার পর রাত্রে ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের দূরবর্তী জেলায়। দেখতে পাচ্ছেন মাছগুলি কত প্রাণবন্ত বা মাছগুলি কত দ্রুতগামী। ভিয়েতনাম কই মাছের পোনা অরিজিনাল, যাকে বলে অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা। মাছগুলি কতটা প্রাণবন্ত, কতটা আপনার চঞ্চল স্বভাবের মাছ। তো আপনারা যারা অর্ডার করবেন অর্ডার করতে পারেন, আমাদের চব্বিশ ঘন্টা লাইফ টাইমে সাপোর্টে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগের মাধ্যমে এই ভিয়েতনাম কই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।